জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটা অনেক ভালো। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষও খুবই বিষাক্ত। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা যায় না। সম্পর্ক শব্দটা খুব ছোট্ট, কিন্তু এটা গড়া খুব কঠিন। ভালোবাসা এমন একটা শব্দ যা সত্যি করার জন্য দুজনের প্রয়োজন হয়, আর ভাঙার জন্য একজনই যথেষ্ট। কোনো মানুষ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। যেখানে ভালোবাসাটা অভিনয় ছিল, সেখানে ভালো থাকাটা নেহাত নাটক ছাড়া আর কিছু নয়। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, কিন্তু অন্যদের কাছে কেবল দু চার লাইনের গল্প। এখনকার দুনিয়ায় কেউ নতুনকে খুঁজতে ব্যস্ত, আর কেউ পুরাতনেই আসক্ত। কাউকে ভালোবাসার আগে তাকে সম্মান করতে শিখুন, কারণ সম্মান ভালোবাসা থেকেও বড় জিনিস। তর্ক করার চেয়ে নীরবতা ভালো। বদলা নেওয়া থেকে নিজেকে বদলে ফেলা ভালো। স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে জীবনে একা চলা অনেক ভালো। ভালোবাসা একটা সুন্দর অনুভূতি। এই রোগে ধরলে সব কিছু সুন্দর এবং রঙিন মনে হয়। মানুষের জীবনে পাঁচটি সত্য। মায়ের থেকে কেউ বেশি ভালোবাসে না। গরিবের কোনো বন্ধু হয় না। সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে, এবং সেই মানুষটাই নিজের হয় যেই মানুষটা সবথেকে বেশি কষ্ট দেয়। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। যাকে ভালোবাসা যায় তাকে ময়লা কাপড় আর ছেঁড়া জামাতে ভালোবাসা যায়। একটা ছেলেকে সঠিক পথে আনার জন্য একটা মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। একটা কথা কি জানো তো, অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র।
জীবনে একটা মানুষ দুইবার বদলে যায়, যখন তার স্বপ্নগুলো পূরণ হয়, যখন তার স্বপ্নগুলো ভেঙে যায়। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, তোমার রক্তের দাম কখনোই দেবে না সে। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। একটা কথা কি জানো তো, পারফেক্ট না হলে চলবে, কিন্তু বিশ্বাসযোগ্য হওয়াটা অনেক বেশি প্রয়োজন। সময় সবারই ঠিক পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের খারাপ এবং ভালো ব্যবহারগুলো। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়। এই সরল মনের মানুষগুলো এর জীবনে সবথেকে বেশি কষ্ট পায়। ক্যামেরা দিয়ে মানুষের ছবি তোলা যায়, কিন্তু চরিত্রের নয়। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ এখন ভালো মানুষ এটাকে মানুষ দুর্বলতা ভাবে। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে বেশি কিছু আশা করার জন্য। সহজে সবার সাথে মিশে যেও না, তাহলে তুমি তোমার ব্যক্তিত্ব হারিয়ে ফেলবে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হচ্ছে। তোমার সমস্যা তোমাকে সমাধান করতে হবে, বাকিরা তো 5 মিনিট পরামর্শ দিয়ে চলে যাবে। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। জীবনে দুটো জিনিস কখনো মানুষকে ছেড়ে যায় না, এক ছায়া আর দুই আফসোস। যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দ হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে, মরে গেলে অশ্রু ঝরে। কাছে থাকলে অবহেলা করে, এটাই হলো বাস্তব।
প্রয়োজন ফুরিয়ে যায়, কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি এখন ব্যস্ত ভীষণ। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখে যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সব ঠিকই আছে, কিন্তু সেটা সবার ভাগ্যে নেই। একটা কথা কি জানো তো, ব্লক করে দিলে কথা বন্ধ হয়, কিন্তু সম্পর্ক কখনো শেষ হয় না। একটা কথা সবসময় মনে রেখো, আমাকে বুঝতে গেলে বুদ্ধি নয়, ভালোবাসার প্রয়োজন। আমি তাকে ভালোবাসি যে আমাকে বিশ্বাস করে, আর আমি তাকে বিশ্বাস করি যে আমাকে বোঝে। সুখের দিনগুলোতে একমাত্র তাদেরই পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতে হাতে হাত রেখে পাশে ছিল। যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। বেশিরভাগ সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় অতিরিক্ত ইগো আর সন্দেহের কারণে। কার ভেতরে কি আছে সেটা আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এত সুন্দর। যে তোমার হাসির পেছনে থাকা নীরবতাকে অনুভব করতে পারে, তার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। প্রতিটা মানুষের কারো না কারো গল্পে খুব খারাপ মানুষ। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আপনার একটা লাইক বা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।